Hi, hello everyone, welcome back to my another topic. আজকের এই ভিডিওতে যারা Facebook page চালায় তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। দ্যাটস হচ্ছে সামনে কিন্তু 2025 সালে আসতে আসছে, আর এটা নতুন ফেসবুক পেজদের জন্য আজকের এই ডেডিকেটেড ভিডিও এবং ইনশাল্লাহ অবশ্যই মোটে স্কিপ না করে ভিডিওটি পুরোপুরি দেওয়ার জন্য অনুরোধ রইল। আপনারা সকলে কম বেশি জানেন যে 2025 সালের মানে 1 জানুয়ারি থেকে তাদের আপডেট কমপ্লিটলি শেষ হয়ে যাবে। মানে এর ভিতরে যদি Facebook page অথবা প্রোফাইল থেকে যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা মাথায় রাখবেন নিজের অর্গানিক ভিডিওস এবং অর্গানিক রিলস ভিডিও অথবা ফটো টেক্সট লাইভ ভিডিওর মাধ্যমে খুবই ভালো একটা ভিউ জেনারেট করতে পারবেন। এখানটায় কিন্তু এখনও অবধি এখানটায় কিন্তু কোনো 60,000 মিনিট মানে ওয়াচ টাইম এবং 5,000 ফলোয়ার্সও লাগবে না। আপনি যদি ভালো করে ভিডিওস আপলোড করেন FACEBOOK page অথবা ফেসবুকের রিলস কিন্তু ভালো একটা জেনারেট হয় ভিউ। রিলস যদি আপনি কন্টিনিউলি মানে 15 দিন বা 20 দিনের ভিতরে যদি করতে পারেন, এর ভিতরে দু একটা ভিডিও যদি ভালো এঙ্গেজমেন্ট করে, ভিউয়ার্স বাড়ে, আর যদি ভালোভাবে রিচ হয়, ডেভেলপ হয়, তাহলে অবশ্যই সেই ক্ষেত্রে আপনাদের ওই মানে Content Monetization নামে একটা সেট আপ দিয়ে দিবে। সেই সেট আপটা আপনি ব্যাংক সেট আপ, আপনি ওইখানটায় তাহলে ব্যাংক সেট আপ দিলে আপনার মনিটাইজেশন ওকে হয়ে যাবে, এনেবল হয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্রে আমি মনে করি এই এখনই কাজ করা গুরুত্বপূর্ণ। কিন্তু এরপরে 2025 সালের 1 জানুয়ারি থেকে তাদের ক্রাইটেরিয়া কী আসে সেটা আমরা মোটেও জানি না, তবে সেখানটায় কখনো বাড়াবে না এটা আমার বিশ্বাস, এরকমই থাকবে আমার মনে হয়। তবে না, এটা ক্রাইটেরিয়া দিবে, কোনো একটা ক্রাইটেরিয়া দিবে, হয়তো ফলোয়ার্স আরও কমিয়ে দিতে পারে, কমিয়ে তো দিবি, আর মানে মিনিটগুলো কমিয়ে দিবে ওয়াচ টাইম। তবে সেই ক্ষেত্রে অনেকটা ইজি হয়ে যাবে। আর ফেসবুক কিন্তু এখনও বর্তমান খুবই কঠোর, আর সেক্ষেত্রে মাথায় রাখবেন কোনো মিউজিক, কোনো মানে ফ্ল্যাগ কন্টেন্ট অথবা গ্রাফিক কন্টেন্ট অথবা কোনো ভায়োলেশন জাতি কোনো কন্টেন্ট যাতে না হয়, এবং এইগুলো ভালো করে স্টাডি করতে হবে, কোথায় মানে ভায়োলেশন হতে পারে, কোথায় কোন ভিডিওর মাধ্যমে আপনার গ্রাফিক কন্টেন্ট ধরে ফেলে, কোথায় কী করলে ধরে ফেলে, কোনো গালাগাল শব্দ, এই ধরনের একেবারে ফেয়ার অথেন্টিকভাবে জেনে শুনে একটা Facebook page খুলে যদি আপনি পরিশ্রম কইরা যদি ফেসবুক কাছে উন্মোচন করতে পারেন, তাহলে ফেসবুক আপনাকে কখনো বৈষম্য করবে না। তাহলে একটা সময় আপনি সাকসেসফুল ফেসবুক পেজার হতে পারবেন। সো ভিডিওটি কেমন লাগলো? আর এই ধরনের ভিডিওস আপলোড করে থাকবো এবং পরামর্শমূলক, ভিত্তিমূলক, গঠনমূলক ভিডিওস আপলোড করে থাকবো এই বিষয়ের উপরে। অতএব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন অ্যাজ এ ছোটো ভাই হিসেবে। That's all.